মূলা বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা কত চাচ্ছেন? 600। 600 টাকা মন চাওয়া হচ্ছে, মানে 15 টাকা কেজি।
625 টাকা লাগিছে।
কত করে বলছেন আপনি ভাই?
500।
500 মানে 12.5 টাকা কেজি মূলা, 12.5 টাকা কেজি পাইকারি। দর্শক লাউ পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কত করে হচ্ছে? হ্যাঁ, 1800।
18 টাকা কেজি।
18 টাকা কেজি, এত কম, হুট করে কমে গেছে। 18 টাকা কেজি পাইকারি। এর আগে কিন্তু 1800 টাকা মন বিক্রি হলো, আজকে মাত্র 18 টাকা কেজি পাইকারি মিষ্টি লাউ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 16 ডিসেম্বর রোজ সোমবার। দর্শক নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটের সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আলু বিক্রি হচ্ছে, নতুন আলু।
কি দাম বা?
কি দাম চাই দেখা যাক। সকাল সকাল 3200 চাইলো। কাকা কত বলে দেখা যাক। কত কোন কাকা?
হ্যাঁ, 2200 নেন।
কত বললেন আপনি? 2200। আচ্ছা, 3200 আর 2200। আচ্ছা কাকা তো একটা দাম বললো।
দাগ দি
দাগ আছে, হ্যাঁ আলুতে দাগ আছে।
দুটা।
এই যে দেখেন 2200 বললো আর উনি 3200 চাইলো। ইনিও যেটা বলছে এটা দামও নাই, আবার উনি যেটা চাইছে সেটাও দাম নাই।
একবার 3000 নাই।
একবারে 3000, একবারে 3000। আচ্ছা, একবারে 3000 হলে বিক্রি আছে যে এটা উনি বলে দিছে, এরপর আর কোনো কথা হবে না, তাই তো না?
কোনো কথা কয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের পাতা বিক্রি হচ্ছে। কাকা লোকজন কি এখন আসে নাই নাকি? এখন আসে নাই না, সবে মাত্র হাট লাগতেছে। আচ্ছা আসুক, কেমন দাম হচ্ছে জানিয়ে দিব। কেমন দাম রাখছেন?
1600 টাকা বললো।
1600 বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কত যাচ্ছেন?
1800 টাকা আছে।
18 চাচ্ছেন, মানে 45 টাকা কেজি। আচ্ছা, আর 40 টাকা কেজি বলছে। হ্যাঁ আচ্ছা, এই যে খুব সকাল 6টা বাজে, সবে মাত্র হাট লাগতেছে। এই যে দেখেন এলোমেলো অবস্থা, এখন কিন্তু এগুলো ভরে যাবে লোকজনে। বিভিন্ন রকম সবজি আসতেছে, এই যে মূলা আসতেছে, বেগুন আসতেছে, সব কিছুই আসতেছে। এখানে কি দরদাম হচ্ছে?
ও ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কাঁচা ঝাল কষি পাকারি 40 টাকার কষি দিবে না?
এটা এটা
এটাও কষি, এটাও কষি বাবা।
এটা এটা কি জাত আলাদা নাকি? এটা কালো করতেছে।
হয় এটা হয় 40 বলছে, উনি 70 টাকা চাচ্ছে।
কত কত বললেন? 70।
হয়, এখন এর ভিতর কমা বেচা করে নিবে হয়।
আচ্ছা আচ্ছা, 70 চাইছে, 40 বলা হলো।
এই যে কি বিক্রি হয়ে গেল? কত করে হলো এগুলো? 3000। আজকে কি দাম বেশি নাকি?
আজকে বাজার কমবে এখানে।
আজকেই কম এখানে?
কালকে বাজার সব জায়গাতে ভান্ডারপুর 3200 করে বেচেছে।
ও তার মানে
কাঁচা মালের এখানে বাজার কম,
বুঝতে পারছি না। ওই এখানে একদিন হলো না আপনার 2800 করে? না না না, ঠিক আছে। এটা কি কি জাতের? এটা ক্যারেস।
ক্যারেজ।
3000 মানে 75 টাকা কেজি পাইকারি। আচ্ছা আচ্ছা, ওই যে পাইকারি হয়ে গেল ওটা। আজকে কিন্তু আলুর দাম দর্শক বেশি, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এটা সবেমাত্র একটা কোয়ালিটি দেখানো হলো। এই যে লোকজন বাড়তেছে, বিক্রি হচ্ছে, কেমন দাম হচ্ছে দেখা যাক। কত চাচ্ছেন ভাইজান? 2000 চাচ্ছেন। আর কত বলে? 1400 বলে। আচ্ছা, 1400 বলে, 2000 চাচ্ছে। এই যে বেগুন ভাই একটু দেখান।
41 কেজি 500।
আচ্ছা, এটা হচ্ছে গোল আলু।
গোল আলু
কত করে দিলেন?
আচ্ছা দেখো, ওজনটা দেখো আগে, ঠিক আছে?
3200।
3200। আচ্ছা, আজকে দাম ভালো আছে না?
বর্তমান ভালোই আছে, আর আগে আসেনি, আজকে প্রথম আসলাম। তাতে বোঝা গেল যে
ও আজকে প্রথম না, গত সোমবারে তার আগে একজন বিক্রি করলে এই আলু 2800 করে।
2800 করে এলে কাঁচা বাজার, এলে কোন দিন কি হয় এটা আমদানির ওপর।
2800। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানির উপর।
তবে আজকে পেলাম 3200, 75 টাকা কেজি।
3200 মানে 75 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
তো ম্যাচ ট্যাচ আছে নাকি?
না না না, হ্যাঁ ভালো, মোটামুটি ভালো।
তাহলে ভালো দাম, 75 টাকা কেজি ভালো দাম, তাই না?
তারপরেও খারাপ নয়। এখন ফলনে কি আসবে, ফলন যদি ভালো আসে তাহলে হয়তো ভালো আসবে, কারণ যে আলুর খরচ অত্যাধিক খরচ।
ও তাই না? আচ্ছা ঠিক আছে। ভাইজান এটা কত করে নিলেন টমেটো? কি 55 টাকা কেজি? 55 টাকা কেজি টমেটো। এই যে এটা ছোট সাইজের টমেটো, 55 করে পাইকারি, মানে 2200 টাকা মন। টমেটো পাইকারি হচ্ছে, বড় বড় টমেটো। এই যে এটা মনে হয় পাইকারি হয়ে গেল। কত করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই মাত্র যেটা বিক্রি হলো এটা কত করে হলো?
আলহামদুলিল্লাহ। 60 টাকা কেজি বিক্রি করলাম।
60 টাকা কেজি, মানে এটা না, এটা 60 টাকা কেজি।
জি,
এগুলো হচ্ছে 60 টাকা কেজি। আর এটা ভাই, এটা এটা
এটা বিক্রি করলাম আপনার 65 টাকা কেজি।
65। এটা মানে একেবারে বড় বড় ফ্রেশ, এটা হচ্ছে 65 করে। কোথাকার টমেটো ভাই এগুলো?
এটা আপনার চাপাই রোহনপুর গলিয়া।
চাপাই রহনপুর। আপনারা সবাই ওখান থেকে আনেন, ওখানে কি বেশি উৎপাদিত হয় না?
হ্যাঁ, ওখানে চাষাবাদ বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই গাছ পাকা, গাছ পাকা এগুলো দেখে বোঝা যাচ্ছে একেবারে পিওর গাছ পাকা।
হ্যাঁ, গাছ পাকা কালার মাল।
এই যে দেখেন, এটা মূলত হচ্ছে 65 করে, এটা একেবারে ফ্রেশ। কি আনছিলেন ভাই?
টমেটো নিয়েছিলাম, দিয়েছি 70 টাকা, 75 টাকা।
কত করে দিলেন?
আলম একশোতে দিয়েছি আজকে।
70 75। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কমাই দিচ্ছেন দাম?
হ্যাঁ, কমাই দিয়েছি, সব শেষ।
কয় মন আনছিলেন?
এই নিয়ে আসলাম 7 মণ।
7 মন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক বিশাল বিশাল ফুলকপি পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত করে হচ্ছে? 45 টাকা পিস। এগুলো বড়গুলো ওজন কেমন হবে? 2 কেজি 2.5 কেজি, 45 টাকা পিস পাইকারি। এই যে দেখেন,
এর 40 টাকা, 50 টাকা কেজি। আর থাকবে দু একটা পোকা থাকবে।
50 টাকা কেজি, 50 টাকা কেজি কাকা। আচ্ছা আচ্ছা, এটা।
হয় হয়, করলা করলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম, ইনশাআল্লাহ ভালো।
কত করে হচ্ছে ভাই আজকে?
পটল আজকে 25-30 টাকা কেজি ভাই।
কি বলেন ভাই, গত সোমবারে না আপনার 12 টাকা ছিল,
আছে নেই খালি আসো। বাজার কম ছিল আজকে, যে প্যাটে আছে আক্কেলপুরের প্যাটে আছে, ম্যারে দিচ্ছে, কুপে দিচ্ছে।
আজকে দাম বেশি কি ভাই? মিথ্যা বলতেছেন নাকি?
সত্য কথা যেটা ভাই, সত্য কথা।
সত্য কথা?
25 টাকা কেজি
হায় হায় হায়, গত সোমবারে ছিল 15 টাকা, আজকে 25 টাকা। আজকে কি ভাই আমদানি নাই নাকি?
আমদামি নেই, পটলই নেই।
মনে হয় দাম বেশি, কারণ সবজির দামই একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জিনিসের দাম বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে, মানে আপনারা যখন যেমন দাম তখন তেমন দামে কিনেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই যে এটা 25 করে কেনা হলো, গত সোমবার এটা 12, 14, 15 টাকা ছিল, আজকে মূলত হচ্ছে প্রায় ডবল বলা চলে। এই যে পটল আমদানি অত্যন্ত কম, সেজন্য
সরকার খালি মনে আছে ভাই,
সরকার এগ্রো
এগুলো দিয়ে তো ইয়ে আছে, এই যে তোমার গরু টরু এলে আছে, গরু টরু আছে রে ভাই, আমি দিয়ে তাইনি তোমার নাম।
কি এসছে, অনেক চ্যানেল আছে, অনেক অনেক চ্যানেল আছে, আমারটাও আসবে খোঁজেন। কাকা পলিতে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
পলিতে করে আনছেন। এই যে করল্লা কত করে চাচ্ছেন কাকা এগুলো?
40 দিলাম।
40 টাকা কেজি। আচ্ছা, কেজি 40 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 40 টাকা কেজি। দর্শক, এগুলো পাইকারি দাম।
কেজি দাও
কত করে হচ্ছে ভাইজান?
15 টাকা মন মারে, 37.5 টাকা কেজি।
1500, 37.5 টাকা কেজি। অনেকটা তাহলে দাম কমছে।
হয়, কমে গেছে, আগে 50 ছিল, এখন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 37.5 টাকা কেজি পাইকারি এগুলো হচ্ছে, অনেকটাই দাম কমছে।
হয় কমে গেছে।
পালং শাক বিক্রি হচ্ছে পাইকারি দাম। কত করে হচ্ছে ভাইজান? 1000 টাকা মন, মানে 25 টাকা কেজি। মাত্র 25 টাকা কেজি পাইকারি হচ্ছে পালং শাক। এই যে দেখেন তরতাজা। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর দর্শক, এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। এগুলো হলো 25 টাকা কেজি। কয় কেজি নিলেন আঙ্কেল?
আমি 2 কেজি নিলাম, খাবার নিলাম।
2 কেজি। আচ্ছা আচ্ছা, না না না, বুঝতে পারছি। 2 কেজি হলো 7 আটি, 7 আটি 2 কেজি। দর্শক, কাঁচা মরিচ পাইকারি হচ্ছে, টমেটো পাইকারি হচ্ছে, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কত করে হচ্ছে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কাঁচা মরিচ খালি 42,
42 মাত্র।
হয় টমেটো খালি 70,
আর টমেটো ভাই খালি 70। আর ভাই
বিলাতি আছে 28 টাকা কেজি।
28 টাকা, বড় সাইজ না?
হ্যাঁ বড়।
আর ভাই ইয়ে কত করে গেল ভাই আজকে? সিম, আলু 60, সিম
আলু গেল 60, সিম গেল 30।
30 টাকা মাত্র। এই তো আইটেম। আচ্ছা, তো দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম। 70 টাকা মরিচ, ইয়ে টমেটো আপনার হচ্ছে 42 টাকা মরিচ, সিম হচ্ছে 30 টাকা। সিমটা এখন দেখানো যাচ্ছে না, বিক্রি হয়ে গেছে। আর আলু কিন্তু 60 টাকা, যেটা সাদা আলুটা, এই যে পাইকারি হচ্ছে। ভাই লাল সিম এটা কত করে হচ্ছে?
45 টাকা দাম।
45 টাকা, 45 টাকা কেজি পাইকারি। এটা কিন্তু পরিপক্ক সিম, বীজ আছে, 45 করে।
ওটা 80 85।
80 85, এটা চিকনটা 80 85, 45। দর্শক গাজর বিক্রি হচ্ছে, অনেক গাজর আসছে। কত করে হচ্ছে ভাই এগুলো?
ঠিক নাই ভাই।
তারপরেও যেটা ঠিক সেটাই বলেন ভাই।
আপনার 60-এর আছো, 40-এর আছো।
40 আছে, 60 আছে, মানে 60টা বড় না?
হ্যাঁ বড়।
আচ্ছা, ছোটটা 40, এটা মানে 60।
এই শশা এটা 60,
এটা 60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 60 টাকা কেজি ভাই।
আর এটা 40, একটু ছোট সাইজ।
এটা 40, এটা ছোট সাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 40। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে 7 আলু এটা কত করে হচ্ছে?
ভাই এটা ব্যাপারই বলতে পারবে, বলো, আমি গাড়ি আলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। উনি বলতে পারতেছেন ওটা সম্ভবত 60 টাকা করে। এর আগে হলো, ওখানে হলো একটা কপি। হাতে নেন তো একটা। বাহ, অনেক সুন্দর, এই মাত্র কেটে আনলেন না?
না, হয় কেটে আনলাম কেবল।
আচ্ছা আচ্ছা, টাটকা। কত করে দিলেন এগুলো?
এটা 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা, রাখেন, ঠিক আছে। এই যে দেখেন অত্যন্ত সুন্দর ফুলকপি, অনেক সুন্দর ফুলকপি, 40 টাকা করে পাইকারি দিল উনি। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দর্শক এরকম নিয়মিত ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।